সৌম্য সরকারের খেলা শটটা মনমতো না হতেই এগিয়ে আসেন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। কোচের টিপস পাওয়ার পরপরই বল উড়িয়ে পাঠালেন সীমানার ওপারে। সরকারের মুখে ফুটল হাসি। এদিন নেটের পাশে দাঁড়িয়ে সৌম্যর ব্যাটিংয়ের দিকে কড়া নজর রাখেন কোচ সালাউদ্দিন। শুধু সৌম্যই না, পারভেজ ইমন, শেখ মেহেদীদের হাতে কলমে দীক্ষা দেন এই কোচ। সামনে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ, সেই লক্ষ্য নিয়ে মিরপুরে চলছে টাইগারদের ক্যাম্প। রবিবার অনুশীলনের শুরু থেকেই শিষ্যদের নিয়ে বেজায় সিরিয়াস সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এক পাশে নেটে তখন চলছিল পারভেজ ইমনের ঝড়ো ব্যাটিং, অন্য পাশে শেখ মেহেদীর তাণ্ডব। একবার ইমন তো আরেকবার মেহেদীর দিকে নজর এই কোচের। অনুশীলনে মন জুড়ানো ব্যাটিং পারভেজ ইমনের, মাসল পাওয়ার আর স্কিলের সমন্বয়ে একের পর এক ছক্কা হাঁকালেন। আসন্ন টি টোয়েন্টি সিরিজগুলোর জন্যই এমন মারকুটে ব্যাটিংয়ের মহড়া তার। ইমনের পাশের নেটে ব্যাটিং অনুশীলনে ঝড় তোলেন শেখ মেহেদী। ফিনিশিং রোলে কেমন ব্যাটিং করতে হবে সেটারই মহড়া দেন তিনি। একের পর এক বল ফেললেন গ্যালারিতে। কোচ মোহাম্মদ সালাউদ্দিন শান্তকে সাথে নিয়ে উপভোগ করেন টি টোয়েন্টির নতুন সহ অধিনায়কের এমন মারকুটে ব্যাটিং। নোলুক শটের অনুশীলন করতেও দেখা যায় শেখ মেহেদীকে। সেই সময় তার কোচের ভূমিকায় সৌম্য সরকার। উইকেটের অপর প্রান্ত থেকে ব্যাটিং শ্যাডো করে মেহেদীর ভুলগুলো শুধরে দিতে থাকেন সরকার। বাংলাদেশ ক্রিকেটে এখন নতুন একটা ধারা শুরু হয়ে গেছে। নিজেদের ভুল শুধরাতে প্রতিনিয়ত একজন আরেকজনকে টিপস দিয়ে যান। এদিকে সাকিব আল হাসান পরবর্তী যুগে অলরাউন্ডারের অভাব বাংলাদেশ দলে, তাই তো মেহেদীদের মতো অলরাউন্ডারদের দিকে বাড়তি গুরুত্ব দেওয়ার তাগিদ কোচ মোহাম্মদ সালাউদ্দিনের।
এটা নিয়ে আমাদের আরো অনেকদিন ভুগতে হবে, স্পেশালি হোয়াইট বলে আমাদের ওই জায়গাটা আমাদের অভাব আছে। সো আমি আপনাকে প্রথম দিকেই বলেছিলাম যে আমাদের আসলে দেশের ক্রিকেটটা কীভাবে আগে সেটা কিন্তু ডিপেন্ড করে চারটা ডিপার্টমেন্টের উপর, সবার উপরে। যে আমাদের যেহেতু অলরাউন্ডার অবস্থা, আমাদেরকে অলরাউন্ডার সুযোগ দিতে হবে। যারা ছোটোখাটো অলরাউন্ডার আছে তাদেরকে তাড়াতাড়ি কিন্তু উপরে নিয়ে আসতে হবে। তো এই জায়গাটা যদি আমরা ফিল আপ করতে না পারি তখন এটা ব্যালেন্সের দিকে সবসময় সমস্যা হবে, এটা আপনারা জানেন, আমরাও জানি। সো বাট যারা এই কম বেশি ব্যাটিং পারে, যেমন সাকিব, মেহেদি বলেন, রিশাদ বলেন, তো আমাদের আলটিমেটলি এখন ফোকাস হচ্ছে তারা যেন খুব ভালো ব্যাটিং, তারা যেন একটু বেটার ব্যাটিং করতে পারে, তাহলে এটা টিমের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমাদের ফোকাসটা এখন ম্যাক্সিমামই তারা যেন ভালো ব্যাটিং করে, তাদেরকে যেন ইমপ্রুভ করাতে পারি, তাহলে টিমের ব্যালেন্সটা হয়তো ভবিষ্যতে হয়তো আরও ভালো হবে। এবং এর মধ্যে যদি আমরা যদি ভালো কোনো অলরাউন্ডার পেয়ে যাই, সেটা টিমের ব্যালেন্সের জন্য অনেক হেল্প করবে। বাট আপনি যেটা বলেছেন যেটা সব ঠিক যে অলরাউন্ডার না থাকলে স্পেশালি হোয়াইট বলে খুব ডিফিকাল্ট টিমটাকে আসলে, কারণ যারা উপরে ব্যাটিং করে তাদের জন্য অনেক প্রেশার হয়ে যায়। যখনই জানে যে আমরা পরের দিকে ব্যাটসম্যানরা ব্যাটিং পারে না, তখন তারা কিন্তু ওই যে বলেন যে ডট বল খেলে, তারা এমনি ডট বল খেলা শুরু করে দিবে।